হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম।
আর যাওয়ারটা কী করবেন ডিসাইড করে আমাকে বলেন।
কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি।
তাহলে আসারটা আপনি করে নেন, আমি লিখে দিচ্ছি।
এই আপনারা দেখতে পাচ্ছেন একটি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের
আসারটা একটা কর্মে চারটা করে দেন, তাহলে বাসগুলো
হ্যাঁ।
সামনে হাজির হয়েছি। আমি খন্দকার ইসমাইল হোসেন।
একসাথে রাখেন, মিডিল আপার মিডিল আপার।
আচ্ছা।
আমার আগামী পরশু দিনকে ট্রেনের টিকিট ছিল, কিন্তু আরএসি ছিল এবং এই টিকিটটা আমাকে ক্যান্সেল করতে হচ্ছে।
ঠিক আছে, ওইটা করে দেন, রেডি করে দেন। আর যাওয়ারটা ব্যাপার ডিসাইড করে আমাকে ফোন।
দেখতে পাচ্ছেন আমি স্টেশনে এসেছি টিকিট ক্যান্সেল করার জন্যে। ইন্ডিয়াতে টিকিট ক্যান্সেল করা যায়, তবে প্রতি টিকিটে 60 টাকা জরিমানা লাগে। আপনি যে কয় টাকাতে টিকিট করছেন তার থেকে 60 টাকা আপনাকে কম দেবে। এ দেখতে পাচ্ছেন আমি ক্যান্সেল করে ফেলেছি। চারটি টিকিটের উপরে আমার 240 টাকা কেটে নিয়েছে, নিয়ে বাকি টাকাটা ফেরত দিয়েছে। কারণ আমি কালকে রাত্রে ট্রেনে হঠাৎ করে সিট পেয়ে গেছি, অনলাইনে দেখে আমি টিকিটটা করে নিয়েছি। তা আমি পরশু দিন না গিয়ে কালকে যাব। পরশু দিন সকালে গেলে আমি মানে শুক্রবারে গেলে শনিবারে পৌঁছাবো, আর যদি বৃহস্পতিবারে সন্ধ্যা যায় আমি শুক্রবারে সকালে পৌঁছে যাব। তা আমি টিকিটটা ক্যান্সেল করে আমি ওই টিকিটটা কনফার্ম করে নিয়েছি। এ দেখতে পাচ্ছেন আমি এখন স্টেশনের বাইরের দিকে আপনাদেরকে একটু দেখাচ্ছি। অনেক সুন্দর আলিপুরদুয়ার জংশন রেলওয়ে স্টেশন। আপনারা ইন্ডিয়াতে একখানে টিকিট কেটে আপনারা যে কোনো জায়গায় টিকিট ইচ্ছা করলে ক্যান্সেল করতে পারবেন। খোদা হাফেজ।